শীষ।
আসসালামু আলাইকুম। Channel two এর সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি নাইমা খানম। এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করার আহ্বান জানান পাবনা দুই আসন নির্বাচনী এলাকার কাণ্ডারি, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সুজানগর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম সাজ্জাদ। গতকাল সোমবার পাবনার সুজানগর উপজেলার হাটখালী ইউনিয়ন বিএনপির পার্টি অফিস উদ্বোধন শেষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন আব্দুল হালিম সাজ্জাদ। হাটখালী ইউনিয়ন বিএনপির নেতা আব্দুল বাতেন শেখের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মজিবুর রহমান খান, পৌর বিএনপির সাবেক প্রচার সম্পাদক আব্দুল বাতেন কমিশনার ও উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাবু মোল্লা। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা Panna Chowdhury, Babu member, Lalu member, Kamrul member, Bablu member, Saeed member, Helal member, Shahin Biswas, Abdul Kader doctor, Habibur Rahman, অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য নায়েব আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মধু বিশ্বাস, শফিকুল ইসলাম, যুবনেতা ইউসুফ আলী টোকন, নবী মোল্লা, মানিক খান, আরিফ বিশ্বাস, শামীম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলম মণ্ডল ও নিজামুদ্দিন আজগর আলী ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক শাকিল খান প্রমুখ। প্রধান অতিথির বক্তৃতায় আব্দুল হালিম সাজ্জাদ বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে জাতীয়তাবাদী শক্তি নিয়ে ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধ কাজ করতে হবে। বিগত দিনের আওয়ামী ফ্যাসিবাদী সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়নি। আওয়ামী সরকারের জেল জুলুম, গুম, হত্যা, হামলা মামলা উপেক্ষা করে যে সকল নেতাকর্মীরা মিছিল সমাবেশ করেছে তাদেরকে মূল্যায়ন করবেন আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেন, আমাদের নেত্রী মমতাময়ী মা এবং আপসহীন নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বাসায় অবরুদ্ধ করে রেখেছিল ওই জুলুমবাজ সরকার। এরপর নেত্রীকে গ্রেফতার করে একটি পরিত্যক্ত নির্জন কারাগারে রেখেছিল। তাকে আটকে রেখে দিন দিন মৃত্যুর দিকে ঠেলে দিয়ে দেয়া হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন মুক্ত। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানও খুব শীঘ্রই দেশে ফিরবেন। তিনি বিগত দিনের সব মান অভিমান ভুলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে পার্টি অফিস উদ্বোধন করেন।
জিয়াউর রহমানের ধানের শীষ যেখানে আছে, আমার রক্ত সেই কথাই বলে, জাতীয়তাবাদী শক্তি আমার মধ্যে আছে, তাই আপনাদের কাছে আসি। আমি কখনো কোনো নির্বাচন করি নাই, আল্লাহ পাক ভাগ্যে লিখেছে কিনা তাও জানি না। শুধু বিএনপিকে ভালোবাসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, জিয়াউর রহমানকে ভালোবাসি, আমার নেত্রী খালেদা জিয়াকে ভালোবাসি।